আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা আপনারা একটু দেখবেন। এটা হচ্ছে লাইটিং করাটা কেন, সেই বিষয়টা নিয়ে আমি কথাটা বলবো। গত এক মাস যাবত এই লাইটিংটা সাজানো আছে। তো আসলে এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে এই যে বিল্ডিংটা দেখতেছেন আমার পাশে, হ্যাঁ, এই যে প্লাজা বিল্ডিংটা, এই বিল্ডিংটার উদ্দেশ্যেই কিন্তু এটা সাজানো হয়েছে। তো এখানে হচ্ছে আপনার কয়েকটা ফুড কর্নার আসছে। এই ফুড কর্নার দোকান মালিকরা মিলে কিন্তু আপনার এই উদ্যোগটা নিয়েছে এটা সাজানোর, কারণ তারা দোকানগুলো উদ্বোধন করবে, নতুন বিল্ডিং, সেই জন্যই কিন্তু এই লাইটিংগুলো করা গত এক মাস যাবত। তো এখন মেইন কথায় আসি। এই যে দেখতেছেন যে ভিতরে, এই ভিতরে ফুড কর্নারগুলো, এখানে বিভিন্ন দোকানপাট বসছে। এখানে ওই দেখতেই পারতেছেন আপনাদেরকে আমি যদিও ভিতরে গিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করব, ওইটা আমি আপনাদেরকে এই যে বাইরের ভিউটা দেখেন, এটা বসারও একটা স্পেস দিয়েছে ওইখানে। ওই যে ওইখানে কফি লন্ডন একটা নতুন ফুড কর্নার হয়েছে, এদিকে লাসপারমা হয়েছে। তারপরে ভিতরে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, অবশ্যই আমাদের সাথে থাকুন, ভিতরে আমি দেখাবো আপনাদেরকে। <clears throat> তো এখানে আপনারা যারা যারাই আসেন বা এখানে ভালো ভালো কিছু আইটেম পাওয়া যায় খাওয়ার মতন, এখানে বিভিন্ন মানুষ আসে। ওয়েফলি নট এখানে একটা দোকান হয়েছে, তারপর হচ্ছে আউটল্যান্ড একটা দোকান হয়েছে, তারপর হচ্ছে আপনার ভিতরে শপিং মলের একটা দোকান হয়েছে। এই উপরে ট্যাক আউট আছে, ব্যানারটা দেখতে পাচ্তেছেন অবশ্যই। তারপরে এই সাইডে আবার একটা দোকান হয়েছে, আমি দোকানের নামটা দেখানোর চেষ্টা করছি, ইউরোলান্স একটা দোকান হয়েছে। তো আসলে এখানে আসলে অনেকেরই ভালো লাগে। আর যারা এখানে ডিনার করতে চান বা <clears throat> সন্ধ্যায় নাস্তা করতে চান, সবাই আসবেন এখানে। আসলে আইটেমগুলো অনেক ভালো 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 ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় এখানে, আমি মনে করি যেটা দেখতেই পারতেছেন আপনারা এখানে আসলে। তারপর কফি লন্ডন একটা শোরুম হয়েছে ওই জায়গায়। আসলে বিষয়টা হচ্ছে আমরা যারা যারাই এই যে ধরেন অনেকেই আছে অনেকেই আছে যারা গরিব মানুষ খাইতে পারে না, তাদের পক্ষে তো আসলে সম্ভব না। যাদের সামর্থ্য আছে তারাই আসতে পারবে এই জায়গায়। যদিও বাজেট বেশি না, চার পাঁচশো টাকার ভিতরেই আপনারা মোটামুটি সব আইটেমগুলোই খেতে পারবেন আমি আশা করি। তো আপনারা যারা যারা এখানে আসতে চান, লোকেশনটা আমি ইনবক্সে দিয়ে দিব, অবশ্যই আপনারা লোকেশনটা নিয়ে এখানে আসবেন, আসলে আপনাদের কাছেও ভালো লাগবে। পরিবেশটা আসলে অনেক সুন্দর। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে?